আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Abid Electronics Shop পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে হাজির হয়েছে নতুন একটি ভিডিও নিয়ে, আর সাথে আছে আমি আলামিন রহমান। ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো দুই হাজার পঁচিশ সালের অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালারের একটি রাজকীয় সিলিং ফ্যান এবং কি বাজারের সর্বোচ্চ সেরা এবং সর্বোচ্চ হাই কোয়ালিটির সিলিং ফ্যান এবং জেবিন ব্র্যান্ডের ছত্রিশ সিলিং ফ্যান এবং লেটেস্ট মডেল এবং লেটেস্ট ডিজাইনের একটি ছত্রিশ সিলিং ফ্যান এবং অস্থির সিলিং ফ্যান। ভিউয়ার্স, দেখেন খুবই চমৎকার ডিজাইন এবং চমৎকার কালার এবং রাজকীয় স্টাইলের ছত্রিশ সিলিং ফ্যান, একদম লেটেস্ট সিলিং ফ্যান ভিউয়ার্স, একদম লেটেস্ট সিলিং ফ্যান। ভিউয়ার্স, যাদের ছোটো সিলিং ফ্যান প্রয়োজন তারা অবশ্যই এই জেবিন ব্র্যান্ডের এবং বাজারে সর্বোচ্চ হাই কোয়ালিটির ব্র্যান্ড জেবিন ব্র্যান্ড, জেবিন ব্র্যান্ডের ছত্রিশ ইঞ্চি ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায়। ভিউয়ার্স, তার আগে আমার তার আগে আমার অ্যাড্রেসটা বলে দেবো। Abid Electronics Shop, Shahadat Hossain market, Chand Masjid road, মসজিদের বিপরীত পাশে Abid Electronics Shop, আর রসুলপুর, আশরাফাবাদ, কামরাঙ্গীরচর, ঢাকা বারোশো এগারো। মোবাইল নম্বরটা zero one double seven double three double one seven six four zero one nine triple eight one eight double seven one. এই নাম্বারে কল করে অনলাইন করতে পারবেন, বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ভিউয়ার্স, চলে এসেছি বিস্তারিত ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আপনি দেখাবো বাজারের সর্বোচ্চ সেরা এবং সর্বোচ্চ হাই কোয়ালিটির ব্র্যান্ড এবং জেবিন ব্র্যান্ড, সবার মুখে সবার মুখে পরিচিত ব্র্যান্ড জেবিন ব্র্যান্ড এবং বাজারের হাই কোয়ালিটির ব্র্যান্ড এবং হাই কোয়ালিটি সিলিং ফ্যান এবং দুই হাজার পঁচিশ সালের অস্থির ডিজাইন এবং অস্থির কালারের একটি আর রাজকীয় সিলিং ফ্যান এবং ছত্রিশ ইঞ্চি সিলিং ফ্যান, সাইজটা হবে ছত্রিশ ইঞ্চি সাইজ, ছত্রিশ ইঞ্চি সাইজ। ভিউয়ার্স, যাদের বাসায় ইন্টেরিয়র ডিজাইন করছেন, যাদের বাসায় বড় মানের সিলিং ফ্যান কিনতে ব্যবহার করতে পারেন না এবং মাঝখানে ঝাড়বাতি ব্যবহার করতেছেন, তারা বড় ফ্যান ব্যবহার করতে পারেন না, তাদের কিন্তু ছোট ফ্যান প্রয়োজন, তারা অবশ্যই এই জেবিন ব্র্যান্ডের ছত্রিশ ইঞ্চি সিলিং ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায়। এবং বাতাস হবে একদম ঝড়ের মতো বাতাস হবে, একদম সাউন্ডলেস এবং শব্দবিহীন এবং বাতাস হবে ঝড়ের মতো বাতাস। এবং এটার আরপিএম হলো কিন্তু ভিউয়ার্স একদম আপনার তিনশো দশ আরপিএম, তিনশো দশ আরপিএম আরপিএম এর সিলিং ফ্যান এবং কি ডাবল বল বেয়ারিং তৈরি, ডাবল বল বেয়ারিং তৈরি। ম্যাক্সিমাম সিলিং ফ্যান কিন্তু হয় কিন্তু আপনার সিঙ্গেল বিয়ারিং, এটা কিন্তু আপনার ডাবল বল বেয়ারিংয়ের তৈরি, আর সে কারণে কিন্তু আপনার শব্দ হবে না, সাউন্ড হবে না, একদম শব্দবিহীন এবং সাউন্ডলেস। এবং বাতাসটা হবে একদম শীতল, একদম ঠান্ডা বাতাস হবে। কারণ হলো এটা কিন্তু আপনার একশো পার্সেন্ট একশো পার্সেন্ট অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়াম তৈরি পাখা, যা আপনার কখনোই কালো হবে না এবং জং দেবে না, মরিচা পড়বে না। একশো পার্সেন্ট অ্যালুমিনিয়ামের পাখা এবং কি একশো পার্সেন্ট কপারের তৈরি মোটর, যা আপনার মোটর কিন্তু গরম হবে না। একশো পার্সেন্ট কপারের তৈরি মোটর এবং একশো পার্সেন্ট অ্যালুমিনিয়াম তৈরি পাখা, সে কারণে আপনার টেকসই হবে দীর্ঘদিন।
দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এবং কি এটা কিন্তু খুবই উন্নত মানের এবং বাজারের সর্বোচ্চ হাই কোয়ালিটির একটি আর রাজকীয় সিলিং ফ্যান, একদম লেটেস্ট মডেলের একটি রাজকীয় সিলিং ফ্যান বিয়স বিয়স এবং এই প্রতিটা সিলিং ফ্যানে পাবেন কিন্তু আপনার দুটো করে কালার, দুটো করে কালার পাবেন কিন্তু আপনি। এটা আপনার গোল্ডেন মধ্যে গোল্ডেন কারুকার্য, গোল্ডেনের মধ্যে গোল্ডেন কারুকার্য করা এবং এটা আছে আপনার অফ হোয়াইট কালার, একদম হোয়াইটের ভিতরে ব্লু আর শেডের কালারিং করা এবং দুটো কালার হয় যেটা বিয়স আপনারা যেটা ভালো লাগে আপনারা সেটাই কিন্তু আপনারা নিতে পারবেন। এবং অরিজিনাল জেবিন ব্র্যান্ডের এবং বাজারের সর্বোচ্চ হাই কোয়ালিটি ব্র্যান্ড জেবিন ব্র্যান্ড এবং সবারই মুখেও কিন্তু পরিচিত ব্র্যান্ড জেবিন ব্র্যান্ডের আর রাজকীয় সিলিং ফ্যান, একদম লেটেস্ট মডেল লেটেস্ট ডিজাইনের একটি রাজকীয় সিলিং ফ্যান বিয়স। আর আরও পাবেন এই প্রতিটা সিলিং ফ্যানে পাবেন কিন্তু আপনার আট বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্ড, আট বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্ড। এটা কিন্তু আপনার জ্বলে যাবে, পুড়ে যাবে, শব্দ করবে, আর যে কোনো সমস্যা একদম আট বছরের আর রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্ড, আট বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং জ্বলে যাবে, পুড়ে যাবে, শব্দ করবে, যে কোনো সমস্যা কিন্তু আপনি একদম ফ্রি সার্ভিসিং, যে কোনো সমস্যা ফ্রি সার্ভিসিং এবং ফ্রি একদম নতুনটা দিয়ে কিন্তু পুরোনটা দিয়ে নতুনটা একদম পেয়ে যাবেন কিন্তু বিয়স। এবং অরিজিনাল জেবিন ব্র্যান্ডের সত্তর ইঞ্চি রাজকীয় সিলিং ফ্যান বিয়াস। গরমের আগেই কিন্তু আপনারা ধামাকা অফার এবং ধামাকা প্রাইস কিনতে পারেন কিন্তু অরিজিনাল জেবিন ব্র্যান্ডের সত্তর ইঞ্চি সিলিং ফ্যান বিয়াস। এটা প্রাইসটা পড়বে আপনার মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা অরিজিনাল জেবিন ব্র্যান্ডের সত্তর ইঞ্চি রাজকীয় সিলিং ফ্যান মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। একদম এই অফারটা থাকবে কিন্তু আপনার ফেব্রুয়ারি ফেব্রুয়ারি সারা মাস জুড়ে ফেব্রুয়ারি এক ফেব্রুয়ারি এক তারিখ থেকে একদম ফেব্রুয়ারি উনত্রিশ তারিখ পর্যন্ত কিন্তু এই অফারটা থাকবে কিন্তু বিয়াস। এবং এটার সাথে পাবেন কিন্তু আপনার একটি মাল্টিপ্লাগ ফ্রি বিয়াস। এটার সাথে পাবেন কিন্তু কোম্পানি একদম এই যে জেবিন ব্র্যান্ডে কিন্তু অরিজিনাল একটা মাল্টিপ্লাগ ফ্রি পাবেন এটার সাথে কিন্তু এটা মাল্টিপ্লাগ ফ্রি পাবেন একদম এই ফেব্রুয়ারি মাস জুড়ে, সারা মাস জুড়ে অফারটা থাকবে কিন্তু। ফেব্রুয়ারি পরে কিন্তু এটা হবে না কিন্তু, এটা ফেব্রুয়ারি মাস পর্যন্ত থাকবে এটা কিন্তু বিয়স। বিয়স ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আর বিয়স আমার ভিডিও দেখে দেখে যদি কেউ টাকা দরকার করেন সেক্ষেত্রে বাংলার যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুরিয়ার আপনার ডেলিভারি দিয়ে টাকা দরকার করেন সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি থাকে।